আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মাইদুল ইসলাম।
আপনি যাবেন কোথায়?
আমি তো সৈয়দপুর।
যে
সৈয়দপুর, সৈয়দপুর।
সৈয়দপুর। আপনি কি গাড়ি নিয়ে আসছেন?
আমি ট্রাক নিয়ে আসছি, গাছের গাড়ি।
ট্র্যাক নিয়ে আসছেন।
জি।
এটা কোন জায়গা?
এটা রৌমারি।
রোমারি, কুড়িগ্রাম।
জি, কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আপনার যে সমস্যা কি একটু বলেন তো আমাদেরকে।
সমস্যা ওই যে আপনার ওই গাড়ি মানে অন্য ফেরিতে ছোটো আছে, এই ফেরি তাইলে বড়, কিন্তু দেখা যাচ্ছে 4500 টাকা, মানে 3500 টাকার স্লিপ দিয়ে 4000 টাকা নেয় গাড়ি বড়, কিন্তু স্লিপে আপনার মূল্য আছে 3500 এরকম।
গাড়ি ভাড়া
আপনাদের থেকে কি টাকা বেশি নেওয়া হচ্ছে?
আর টাকা বেশি নিতেছে, যে টাকার স্লিপ দিছে এই টাকাতে মনে করেন তার থেকে টাকা বেশি নিচ্ছে আমাদের কাছে।
কত টাকা বেশি নিচ্ছে আপনাদের?
আপনার 1000 টাকা এক্সেস নিচ্ছে,
আপনাকে স্লিপ দিয়েছে কয় টাকার?
350, 3050 টাকা,
35, 3050 টাকা,
দেখি আপনার স্লিপটা দেখান।
3050 টাকা
ওনার এখানে স্লিপে আছে 3050 টাকা, কিন্তু ওনার থেকে নেওয়া হয়েছে
50, ভাড়া নিচে 4000।
4000 টাকা,
4000 টাকা। আপনার স্লিপটা দেখেন।
আমার এই যে ভাড়া, আমার গাড়ি ভাড়া হলো 2250 টাকা, নিচে হলো 2500 টাকা।
হ্যাঁ, আর এইটা
এটা হলো ভাই ঘাটপাড়ের ইনচার্জ ট্যাক্স নেয় আলাদাভাবে
ইনসার্জ ট্যাক্স কত নিচ্ছে?
150 টাকা।
150 টাকা।
150 টাকা। ভাই আপনারটা কত নিচ্ছে?
আমার এখানে 4000 টাকা আছে, আমার কাছে 4750 টাকা নিচ্ছে।
4000 টাকা, 750। আপনি নিয়েছে কোনটা ভাই?
4750।
আপনারটা আপনি একটু বলেন।
আমার যে টিকিটে আছে হলো 4000 টাকা, আমার কাছ থেকে নিচে হলো 4500 টাকা, 500 টাকা এক্সেস নিচে।
এ বিষয়ে আপনারা কথা যদি জানতে চান, যেহেতু আপনি টিকিট দিয়েছে 4000 টাকা কিন্তু নিচ্ছে 4500 টাকা, সে বিষয়ে জানতে চাইলে ওখানে যে টিকিট ম্যানেজার আছে উনি কি বলেন আপনাদেরকে?
ওনার সাথে কথা কয় কোনো লাভ নাই, ওনারা কয় বলে এটাই চলতেছে নিয়ম, এটাই চলতেছে।
নিয়ম এইটাই চলতেছে। তো আপনারা জানতে চান না যে সরকারি আইন রিসিপ্ট আমাকে দিচ্ছেন একটা, এখানে তো আরেকটা টিকিট রয়েছে, আপনি ওই টিকিটে কত টাকা দিয়েছেন?
ওইদিকে তো 150 টাকা।
আর ওটা যে 150 টাকা নিচ্ছে।
ওটা তো অন্যটা।
আমরা জানতে চাইলে কোনো কথাই বলতে দেয় না।
আপনার নাম বলেন ভাই।
আমার নাম মাইদুল ইসলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
চাচা আপনি একটু বলেন।
আমার নাম রাজা মিয়া।
আপনি বলেন,
আমার নাম মোহাম্মদ রানা।
আপনারা কি এই ঘাট মাসে কয়বার পার হন?
মাসে আমি 10 বার 12 বার পার হই, এভাবেই চলতেছে।
এভাবেই চলতেছে? এ বিষয়ে কি কখনো কোনো পদক্ষেপ আপনারা গ্রহণ করেন নাই?
না নয়,
করে লাভ নেই, আমাদের মূল্যায়ন তো নাই, এনারা মূল্যায়ন দেয় না।
আপনারা এখন কি চাচ্ছেন
আমরা সুযোগ সুবিধা চাচ্ছি।
এটা ন্যায় বিচার চাই। এই দুর্নীতি যাতে বন্ধ হয়, আমরা ন্যায় বিচার মানে আমরা সুযোগ সুবিধা ভালোভাবে যাতে চলতে পারি।
ভাই? আপনি একটু বলেন, আপনি কি চাচ্ছেন?
আমরা ন্যায়ভাবে ফেরি চলবে, আমরা নিয়মিত চলাচল করবো, কোনো অন্যায় চলবে না, এটাই চাই।
চাচা আপনি কি বলেন?
আমরা তো সুষ্ঠুভাবে আমরা যেটা সবাই চাই, যেটা যে সবাই আমরা চাচ্ছি ভালোই। এরা ওই এক্সচেঞ্জের যে টাকাটা নিচ্ছে, প্রশ্ন রাখলে বলে আপনারা অত প্রশ্ন করেন কেন, সিরিয়ালের টাকা দেন, এখানে ভ্যাট দেন, ওখানে টাকা দেন, ওখানে টাকা দেন, যেতে পারবেন না, গাড়ি ব্যাগে নেন, কত এদের অজুহাত।
সিরিয়ালের কিসের টাকা?
সিরিয়াল যে আমরা লাইন বাই রাখি, ওই সিরিয়ালের টাকা দিতে হবে আলাদা।
কত টাকা নিচ্ছে?
রাস্তায় রাখেন, হ্যাঁ,
কত টাকা?
জিম্মি করে টাকা নেয় আমাদের কাছে
এই চিলমারি ঘাটে, চিলমারিতে নেয়, রৌমারিতেও নেয়, এটা আলাদা 150 টাকা।
কত কত টাকা সিরিয়ালে? সিরিয়ালে আলাদা 150 টাকা।
হ্যাঁ, রাস্তায় রাখলেও দিতে হবে, রাস্তা
আর রাস্তায় কত টাকা নিচ্ছে?
100 টাকা।
100 টাকা।
100।
সরকারি রাস্তায় গাড়ি রাখি 100 টাকা ওনাদেরকে টার্মিনাল চার্জ দেওয়া লাগে।
কে নেয় লোকটা, নাম কি তার?
একটু নাম বলেন।
চিলমারি ঘাটে নেয়, নাইট গার্ড আছে ওনাদের,
আর এখানে যে টাকা নেয় ওনার নামটা বলেন একটু।
ওর নাম তো জানি না।
ওনার নামটা জানি।
বড় গাড়ি নিচ্ছে হলো 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
আর ছোটোটা হলো নিচ্ছে হলো মনে করো 2700 টাকা।
ছোটটা 2700 টাকা। শুধু এখানেই বেশি নিচ্ছে।
এখানে বেশি নিচ্ছে।
শুধু এখানেই বেশি।
চলো উপজেলা চেয়ারম্যান আছে, তার সাথে বসবো এখন যে এই ভিডিও নিয়ে।
হ্যাঁ,
নাম, মোবাইল নাম্বার সব আছে, ছবি নাও, একটা ছবি নিয়ে নাও। নেতৃত্বে নাহিদ টাকা নেয়,
এনাদের ফেরির লোক 80 টাকা নেয় না, অন্য লোক দ্বারা টাকা নেয়, আমাদের কাছে টাকা এক্সেস নিতেছে। নেওয়ার পরে আমার
ফেরির লোক সজল কি টিকিট মাস্টার সে কি সাথে থাকে তখন?
না না না
আপনাদের থেকে যে টাকাটা নেওয়া হচ্ছে, কে নেওয়া হচ্ছে,
না, টিকিট মাস্টার সজল সাথে থেকে নাহিদের দ্বারা টাকা নেওয়া হয়।
কত টাকা বেশি নেওয়া হচ্ছে সেটা বলেন।
500 1000।
টাকা আমার কাছে 750 টাকা, কারোর কাছে 1000 টাকা, যার কাছে যেমন পায় বাড়তি নেয় না, সেইভাবেই নিতেছে।
মানে যখন যাকে যেভাবে পাচ্ছে সেখান থেকে নিচ্ছে, কিন্তু এ বিষয়ে সজল অবগত আছে।
জি আছে,
নাহিদের বিষয়টা, নাহিদ এখানে কিসে?
জি
নাই তোর সহকর্মী,
তা আমরা জানি না।
যে যে নাহিদ সজলের
নাই তোর সহকর্মী, সজলের সহকর্মী, সহকর্মী,
সজলের সহকর্মী
সহকর্মী, টিকিট মাস্টারের সহকর্মী, এক কথায় যেটা।
জি, টিকিট মাস্টার সহকর্মী।
এ বিষয়ে ফেরির ইনচার্জকে কখন আপনারা অবগত করছেন?
মানে কোনো আমরা বলছি কোনো পদক্ষেপ তারা কেউ কোনো কিছু কোনো পদক্ষেপ নেয় নাই, এটা না নিচ্ছে।
পদক্ষেপ তারা নিচ্ছে না।
আমরা তো ভিডিওর বাইরে তো আর জানি।
আপনি বলেন।
সজলকে যদি কোনো কিছু বলা হয় উনি নাহিদকে দেখে দেয়, নাহিদ টাকা নেয়, সজল ওখানে অংশ হিসেবে যেটা খাওয়া লাগে সেটা খায়।
দেখা যায়
কিন্তু আমরা চিলমারি অধিবাসী, আমার বাসাও চিলমারি, কিন্তু আমাদের কোনো ইয়ে দিচ্ছে না।
তা আপনি সজলকে প্রশ্ন করবেন না যে আপনি আমাকে রিসিপ্ট দিয়েছেন 3000 টাকার কি 3200 টাকার টাকা বেশি নিচ্ছেন কেন?
অতিরিক্ত কথা বলো না, যদি কোনো প্রশ্ন রাখতে যাই অতিরিক্ত কথা বলার কোনো কারণ নেই, যেটা বলছি ওইটাই।
আপনারা এখন বিচার কি চাচ্ছেন কিনা সেটা বলেন।
যে সুষ্ঠু বিচার চাচ্ছি, ন্যায় যেটা যেটা সবাই চায়, আমরাও চাই, আপনারাও চান, যেটা ভালো হয় সেটা করেন। আমাদের এই অত্যাচার ভালো লাগে না। এরা একের পর এক নির্যাতন করে চলছে, একের পর এক। কারণ রাস্তায় দাঁড়ালে ওখানে ভ্যাট দেওয়া লাগে, যদি পার্কিংয়ে আসি এখানে দেওয়া লাগে, উঠতে গেলেও দেওয়া লাগে, নামতেও দেওয়া লাগে। তাহলে আমরা কোথায় যাব? এত এত আয়ের থেকে ব্যয় বেশি, তেলের দাম বেশি, মোবিলের দাম বেশি, ড্রাইভারের ট্যাক্স বেশি, মেকারের ট্যাক্স বেশি, তা আমরা গাড়িওয়ালা যাবো কোথায়? একের পর এক যদি এইভাবেই চলে তাহলে তো আমরা তো বিচার, সুষ্ঠু বিচার কোনো কোথায় পাবো আমরা?
সারা বাংলাদেশে ফেরি এত বড়
সারা বাংলাদেশেই ঘুরি, আমাদের ডিস্ট্রিক্ট গাড়ি মালিককে টাকা হিসাব দিতে পারি না। তখন মালিক বলে কি তুই চুরি করছো, বেটা কাজ পাও না, এটা পাও না, এগুলো ঘাত ধাক্কা বের করে দেয়। এখানে যে আরেকখানে যাই, একের পর এক নির্যাতন আমাদের উপরে চলছে। আমরা সুষ্ঠু চাই, যেটা সবাই সবাই সমান না, নাহিদ এবং সজলের এরা পাশাপাশি
নাহিদ এবং সজলের সুষ্ঠু
এদের দুর্নীতি বন্ধ করতেছে।
দুর্নীতি
চাঁদাবাজ।
চাঁদাবাজ,
সরকারি চার্টে যেটা আছে সেটা আপনারা দিতে চাচ্ছেন।
সেটাই আমরা চাই, সেটাই চাচ্ছি, যেটা আছে সেটাই নেই, লিগালটা নেই।